আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথায় যাচ্ছেন ভাই? একটু দাঁড়ান, 5টা মিনিট একটু সময় নিচ্ছি আপনার কাছ থেকে। জীবনে অনেক ভিডিও দেখছেন ভাই, আজকে সামান্য একটা কথা বলি। আমাদের প্রতিনিয়ত যেই পরিমাণে রোড অ্যাক্সিডেন্ট বাড়ছে যা ধারণার বাইরে। আজকে বরিশালের নির্মম একটা ঘটনা বলি। স্বামী, স্ত্রী এবং ছোট্ট একটা 6 মাসের বাচ্চা হবে হয়তোবা, তারা রওনা দিচ্ছে তাদের মানে বাবা, মেয়ে যাবে তার বাবার বাড়ি, স্বামী যাবে তার শ্বশুর বাড়ি, ছেলে যাবে তার নানার বাড়ি। তার মানে হচ্ছে যে তারা খুবই আনন্দঘন একটা মুহূর্তে যাচ্ছে। হঠাৎই একটা অটোরিকশা এসে চাপাই দিছে, মোটরসাইকেলটা কাইত হয়ে পড়ে গেছে এবং তার স্ত্রী মানে ওই ওয়াইফ যে তিনি পড়ে সাথে সাথে তার মাথার উপর দিয়ে একদম ট্রাকটা চলে গেছে। শেষ, তাদের ফ্যামিলিটা শেষ। যমুনা ফিউচার পার্ক থেকে 10 জন ব্যবসায়ী রওনা দিচ্ছেন, তারা ইলিশ খাইতে যাইবেন। রোড অ্যাক্সিডেন্টে 2 জন সাথে সাথে শেষ। 300 ফিট গেছেন, হাঁসের মাংস খাবেন এবং রুটি পিঠা খাবেন, 2 জন শেষ। এখানে মূল একটা বিষয় হচ্ছে, আপনি যখন বাসা থেকে বের হবেন তখন আপনার উদ্দেশ্যটা সঠিক হতে হবে এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলকে হাজির নাজির করে আপনি রওনা দিবেন। আমরা তাড়াহুড়া কইরা বের হয়ে যাই, মানে কি একটা ব্যাপার, আমাদের যাইতেই হবে, খাবো, এনজয় করব। এটা না করে আপনাকে মিনিমাম 3বার কুলফু আল্লাহ, 3বার সূরা ইখলাস, 3বার সূরা নাস পরে দুরূদ শরীফ পরে শরীরে ফু দেবেন। ইনশাআল্লাহ আপনি যতক্ষণ গাড়ি রাইড করবেন এবং যতক্ষণ আপনি রোডে থাকবেন অতক্ষণ আপনি বিপদমুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সেভ করবে। আমাদের এই দুর্ঘটনাগুলো কেন হয় জানেন? আমরা যখন কোথাও রওনা দিই বা কোথাও যাত্রা শুরু করি, শয়তান কিন্তু আমাদের পিছনে, ও কিন্তু বারবারই চাইবে আমাদেরকে বিপদে ফেলানোর জন্য। তো বিপদ থেকে আমাদের মুক্তি পাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে যে এই সূরাগুলো পড়তে হবে। এবং আমরা যখন রোডে চলাচল করব, যদি ঠান্ডা মস্তিষ্কে থাকি, জিকির করব। যদি আমরা জিকির করি ইনশাআল্লাহ এই জিকিরের উসিলায় আপনি অনেক বড় বিপদ থেকে হেফাজত পেতে পারেন। তা আমরা শুধু মানে এরকম হইল কেন, এই করলো কেন, বিপদে পড়লাম কেন, এইটার অভিযোগ করি। অভিযোগ বাদ, অভিযোগ করে কিছু নেই। বিপদ হয়ে গেলে অভিযোগ দিয়ে কোনো লাভ নেই। অবশ্যই আপনাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে স্মরণ রাখতে হবে এবং সৎ নিয়তে সৎ উদ্দেশ্যে যেতে হবে। ইনশাআল্লাহ আপনার যেই যাত্রাই করেন না কেন সেই যাত্রাটা সঠিক হবে। একটা জীবন একটা ফ্যামিলিকে ধ্বংস করে দেয়, একটা জীবনের জন্য একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। সো ফ্যামিলির কথা চিন্তা করে অতি উৎসাহিত না হয়ে অবশ্যই সঠিক পথে সঠিক রাস্তায় এবং সঠিক মন মানসিকতা নিয়ে যাত্রা করুন। হয়তো 5 মিনিট পরে যান, কিন্তু প্রাণটা বাঁচান। একেবারে না ফেরার চেয়ে দেরিতে ফেরা অনেক ভালো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ।